প্রিয় দর্শক, আজ আপনাদেরকে জানিয়ে দিতে চাই সার্বিয়ার ভিসা সংক্রান্ত বিষয়ে কিছু নতুন তথ্য। মূলত সার্বিয়ায় যারা যাওয়ার জন্য চেষ্টা করছেন, এখন বাংলাদেশের বিভিন্ন কোম্পানি বিভিন্ন সিস্টেমে কাজ করছে। আপনারা যদি সার্বিয়ায় যেতে চান তাহলে আপনাদের প্রথম কাজ হবে একটি ভালো কোম্পানি খুঁজে বের করা, ট্রাস্টেড কোম্পানি খুঁজে বের করা, যে কোম্পানি ভালোভাবে কাজ করেছে, ভিসা হচ্ছে, এরকম একটি কোম্পানি খুঁজে বের করবেন। এরপরে আপনারা কাগজপত্র সাবমিট করে একটি জব আবেদন করবেন, তারপরে একটি পারমিট লাভ করবেন। পারমিট লাভ করার পরে কিছু সতর্কতা অবলম্বন করবেন। অবশ্যই আপনার পারমিটটি রিয়েল কিনা সেটি চেক দিয়ে নেবেন, আপনার পারমিটটি বৈধ কিনা সেটি চেক দিবেন। আপনারা অনলাইনে চেক করবেন এবং সেটি স্ক্যান করে অনুবাদ করবেন, পড়বেন, গুগলের মাধ্যমে অনুবাদ করে পড়ে তারপরে সব বিষয়গুলো বুঝবেন। বোঝার পরে আপনারা সেখানে আপনার কোম্পানির নাম থাকবে, ওয়েবসাইট থাকবে, অন্তত সেই ওয়েবসাইটটা ভিজিট করে দেখবেন যে আসলে কোম্পানিটা কি। এরপরে ওই কোম্পানির ওয়েবসাইটে যাওয়ার পরে ওখান থেকে একটা ইমেল কালেক্ট করবেন, যেটি কোম্পানির আপনার পারমিটেও একটি মেল দেওয়া থাকবে। ওই মেলটি কালেক্ট করে এরপরে আপনারা চাইলে একটি মেল করতে পারেন ওই পারমিটটি স্ক্যান করে যে দিস পা এটাই আমার পারমিট, এটি আমি লাভ করেছি, আমি আপনাদের এখানে একজন কর্মী হিসেবে আবেদন করেছিলাম, তো এই পারমিটটি রিয়েল কিনা আপনারা যদি এটি চেক দিয়ে আমাদেরকে জানান তাহলে আপনাদের প্রতি কৃতজ্ঞ থাকবে। এই করবেন, এটি করতে পারেন, অনেকেই করে যারা একটু এক্সপার্ট এবং অনলাইনের কাজ বোঝে, লেখাপড়া জানে, তারা করতে পারে। এরপরে যদি আপনারা ওই কোম্পানির নাম সার্চ দিয়ে গুগলে না পেয়েও ওয়েবসাইট না খুঁজে পান, তাহলে দেখবেন কোম্পানির একটি সার্ভার মেল দেওয়া আছে। ওই মেলটার যে মনে করেন কোম্পানির নাম A B C, A B C at the rate, দেখবেন ওই ওয়েবসাইট, ওই অ্যাট the rate পর্যন্ত কেটে দিয়ে কোম্পানির নাম দিয়ে যে ডট কম বা ডট নেট ওআরজি থাকবে ওটি, ওইটা দিয়ে গুগল করবেন, করলেই ওয়েবসাইটটি চলে আসবে। এইভাবে আপনারা পারমিটগুলো চেক দিতে পারবেন। আর পারমিট লাভ করার পরে আপনাদের ভিসার কাজ হবে। আপনারা যদি ভিসার কাজগুলো সঠিক সময়ে আপনার এজেন্সি করে ফেলতে পারে, আপনি যাদের মাধ্যমে কাজ করবেন, তাহলে কি হবে, আপনি ভিসাটি অতি দ্রুত লাভ করতে পারবেন। প্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়েছি যে কিভাবে পারমিট চেক করবেন, আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন। আরেকটি বিষয় হচ্ছে ভিসা পাওয়ার বিষয়টি। মূলত ভিসা লাভ করবেন যদি আপনার এজেন্সির বা যাদের মাধ্যমে কাজ করেছেন তাদের একটু ভালো তৎপরতা থাকে, আপনার পারমিটটি রিয়েল হয়, প্রপার ওয়েতে যদি কাজটি সম্পন্ন হয়, তাহলে আপনি ভিসা লাভ করতে পারবেন।
আর সার্বিয়ায় যেহেতু বাংলাদেশি কর্মীদের ভিসা রিজেক্ট হচ্ছে না, যদি সব কিছু ঠিক থাকে তাহলে ভিসা রিজেক্ট হওয়ার হার অত্যন্ত কম। আপনার কাগজপত্র যদি সুন্দরভাবে সেট করা যায় বা ফাইল সাজানো যায় তাহলে আশা করা যায় আপনি ভিসা লাভ করবেন। সেই সাথে আপনার কোম্পানির পারমিটের যাচাই বাছাইকরণ যদি এম্বাসি দেখে ঠিক আছে তাহলে আপনার ভিসাটি ফাইনালি হয়ে যাবে। এখন ভিসা হয়ে যাওয়ার পরে কিছু কাজ থাকে, সেই কাজগুলো আপনারা নিজ দায়িত্বে কমপ্লিট করবেন, যেমন বিএমইটি কার্ড করা বা অন্যান্য যেসব কাজগুলো থাকে এগুলো স্টেপ বাই স্টেপ শেষ করবেন এবং দ্রুত সময়ে ফ্লাই করার চেষ্টা করবেন। সময় নষ্ট করবেন না। ভিসা পেলে চাবেন যে আপনারা দুই সপ্তাহের মধ্যে বা এক সপ্তাহের মধ্যে যেন ফ্লাই করে ফেলতে পারেন। সর্বোচ্চ দশ দিন হলে ভালো হয়, এর বাইরে যাবেন না, আর তাহলে কিছু জটিলতা তৈরি হতে পারে। আরেকটি বিষয় হচ্ছে, আপনি যখন সার্ভের উদ্দেশ্যে রওনা দিবেন, রওনা দেওয়ার পরে আপনি কে কে রিসিভ করবে, আপনি এয়ারপোর্ট থেকে কে নিয়ে যাবে, সে যিনি আপনাকে রিসিভ করবে উনি কি কোম্পানির কেউ হবে নাকি আপনার এজেন্সির কেউ হবে। বিশেষত আপনি যে কোম্পানিতে যান সেই কোম্পানির থেকেই একজন প্রতিনিধি আপনাকে রিসিভ করে নিয়ে যাবে, অর্থাৎ আপনাকে নিয়ে যেয়ে আপনার যেখানে থাকার ব্যবস্থা করা হয়েছে সেখানে আপনাকে থাকতে হবে। এই হচ্ছে বিষয়। আরও গুরুত্বপূর্ণ অনেক বিষয় রয়েছে। আপনারা বর্তমানে সার্বিয়ার ভিসা পাওয়ার জন্য জব আবেদন করতে পারেন। জব আবেদনের মধ্য দিয়েই একটি ভিসা পাওয়ার সফল যাত্রা কমপ্লিট হয়। এই জন্য জব আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করুন। এক্ষেত্রে আপনারা সহযোগিতা নিতে পারেন ভিসা প্রফেসরের। ভিসা প্রফেসর আপনাদেরকে সঠিক পরামর্শ দিয়ে সবসময় সহযোগিতা করবে, এমনটি প্রত্যাশা। প্রিয় দর্শক, যদি ভালো লাগে অবশ্যই সাথে থাকবেন। আবারও দেখা হবে, কথা হবে নতুন কোনো দেশের নতুন বিষয় নিয়ে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, আমার জন্য সকলে দোয়া করবেন, আমি যেন আপনাদের মাঝে সবসময় সত্য নির্ভুল কথাগুলো বলতে পারি এবং শেয়ার করতে পারি। ভালো থাকবেন, ভালো রাখবেন। খোদা হাফেজ।
ভিসা প্রফেসরে ফাইল জমা দিতে ফোন করুন zero nine triple six nine one two zero four five অথবা zero one seven three five seven double three zero eight zero অথবা zero one seven three five seven two four seven one six অথবা zero one three one two seven double one two five two এবং ইমেল করতে পারেন visa professor two thousand twenty three at the rate Gmail dot com.
আমাদের সম্পর্কে আরও বিস্তারিত জানতে ভিজিট করুন W W dot visa professor dot ORG এবং বিভিন্ন দেশের জব ভিসার আপডেট তথ্য জানতে ভিজিট করুন আমাদের অনলাইন পত্রিকা W W dot visa news twenty four dot com.